কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ হচ্ছে আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি যাতে আপা সহজা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি না তুমি

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পানি এর তার সঙ্গে যোগাযোগ রাখা কোম্পানি এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে এদের কাছে আসা যে আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা

আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনেছিলাম ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

আমার পরিবারের কেউ বাকি নাই যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আবা সবার সবার নয় মামলা সবার জন্য

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে জিবি ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি জিবি ফেসবুক জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি জিবি ফেসবুকে বলে খালি এই করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাই পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমারে জানাই রাখি জি আপা যে খুব লাভ আছে যে কারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে গরিবের রক্ত টাকা নিয়ে সুধ করে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সশই বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা ঝাঁপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপ আপা আপনি আপা

এখন আপাত আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিরিজের আছে আপা এই মামলাগুলোর নথিগুলা ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিরিজেরগুলাকে চাপা অফিস গুলোতে পাঠানো শুরু করি আপা চাপ পাঠান সিদিক ভাইকে আপনি বলে দিয়ে আপা যাতে সিদিক ভাইয়ের তো আসলে উনি তো বয়স হিসেবে পরিবারে মুখ করতে পারে না তবে উনি যথেষ্ট অ্যাক্টিভ আছে আপা